প্রকৃতির ভয়ঙ্কর রূপ, প্রকৃতির ভয়ঙ্কর রূপ। গগন ভেদিয়া তুষার ঝরিছে পর্বতের উচ্চ শিখরে, দিবসের উজ্জ্বল আলোক লুকিয়ে তথায় কালো মেঘের আড়ালে। শরতের অমাবস্যার ঘন কালো অন্ধকার, শশী চন্দ্র তারা কোথা আছে? পঞ্চবটির মধ্যে মায়াজাল। নীরব নিস্তব্ধ গ্যালাক্সিতে শুধুই রজনীর আধার, শুধুই রজনীর আধার। মন চঞ্চল, ব্যাকুল হৃদয়, সর্বহারা শুষ্ক কাঠ ব্যবহার করিছে তৈজসে, ব্যবহার করিছে তৈজসে রং মহলের বাহার, রং মহলের বাহার। শস্য ফসল পচা গলা কোথায় আহার? সর্বহারা বসুন্ধরা, কি হবে উপায়, কি হবে উপায়? খড়কুটো ভাসছে নদী নালায়, পশু পাখি মনুষ্য ও সাথী তাহার, শুধু অন্ধকার তিমির রাত, শুধু অন্ধকার তিমির রাত। সাগরের জল কলকলায়, সাগরের জল কলকলায়। শস্য ফসল পচা গলা কোথায় আহার? সর্বহারা বসুন্ধরা, কি হবে উপায়? খড়কুটো ভাসছে নদী নালায়, পশু পাখি মনুষ্য ও সাথী তাহার, শুধু অন্ধকার তিমির রাত, সাগরের জল কলকলায়। নমস্কার, আপনাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, প্লিজ লাইক দেবেন, কমেন্টস করবেন। এর পরেরটা।